হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? আবারও নতুন আরেকটা ভিডিওতে আমি আবারও স্বাগত জানাই। প্রিয় শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি সুযোগ ব্যয় ও নির্বাচন। আমাদের অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতির সুযোগ ব্যয় ও নির্বাচন যে টপিকটা আছে সেটা নিয়ে আমরা এই ক্লাসে আলোচনা করতে যাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আলোচনা করব কি সুযোগ ব্যয়, সুযোগ ব্যয়, আরেকটা আলোচনা করব নির্বাচন। রাইট, সুযোগ ব্যয় আরেকটা নির্বাচন। ধরুন আপনার কাছে টাকা আছে দুইশো টাকা। কত টাকা? দুইশো টাকা। তাহলে আপনার সম্পদ দুইশো, কিন্তু আপনার সামনে দুইটা অভাব আসলো। দুইটা অভাব কি? একটা আপনার ঘড়ির দরকার, আরেকটা আপনার কি দরকার? চশমা। এখন আপনি ঘড়ি দুইশো টাকা দিয়ে একটা ঘড়ি কিনতে পারেন অথবা একটা চশমা কিনতে পারেন। এখন আপনি কিনবেন কোনটা সেটা অবশ্যই আপনাকে যেটার গুরুত্ব বেশি সেটা বিবেচনা করেই কিনতে হবে। যদি আপনি ভাবেন যে আমি এক্সাম দিতে যাচ্ছি, তার মানে আমার কি ঘড়ির দরকার না, এখন এইভাবেও আপনি ভাবতে পারেন ঘড়ির দরকার, তো আমার প্রতিটা এক্সাম সেন্টারে তো এখন ঘড়ি দেওয়াই থাকে, কেন আমি ঘড়িটা কিনবো, চশমাটা কিনি। এখন ভাবতেছেন আমি চশমা কেন নেব, আমার ঘড়ির দরকার, চশমা অত আমার চোখের সমস্যা না, আমি ঘড়ি ব্যবহার করবো। তার মানে আপনি ঘড়িটা নিচ্ছেন, যে কোনো একটা নিতে পারতেছেন, দুটোই তো একসাথে পারতেছেন না। যেটাকে নিচ্ছেন সেটাই নির্বাচন, আর যেটাকে বাদ দিচ্ছেন সেটা সুযোগ ছিল, সেটাকে বলে বলবো আমরা সুযোগ ব্যয়। ধরে নেন আপনি ঘড়িটাকে অ্যাকসেপ্ট করছেন, তার মানে এটা আপনি কি করছেন, বেছে নিছেন, এটা নির্বাচন। আর বাদ দিচ্ছেন কোনটা, চশমাটাকে। যেটাকে বাদ দিচ্ছেন সেটা হচ্ছে সুযোগ, সেটা সুযোগ ছিল, কি ছিল, সুযোগ ছিল, কিন্তু সেটা বাদ দিছেন, বাদ দেওয়াটাকে ব্যয় বলা হয়, তার মানে সুযোগ ব্যয়। আশা করি বুঝে গেছে। উদাহরণস্বরূপ বলি, ধরে নেন আপনি একজন স্টুডেন্ট, কি স্টুডেন্ট, রাইট। এই পরিস্থিতিতে আপনার কাছে দুইটা অফার আসছে, একটা হচ্ছে জব আর একটা হচ্ছে স্টাডি কন্টিনিউ, রাইট। আপনি জবটা করবেন না স্টাডি কন্টিনিউ করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি ভাবতেছেন আমার ফ্যামিলি এখন ভালো চলতেছে না, আমি কি করব, জবটাকে অ্যাকসেপ্ট করি, পরে স্টাডি শেষ করে জব পাই না পাই, যেহেতু সুযোগ পেয়ে গেছে জবটাকে অ্যাকসেপ্ট করব। তার মানে স্টাডিটাকে তোমাকে কি করতে হচ্ছে, বর্জন করতে হচ্ছে। আর স্টাডিটাকে বাদ দেওয়া মানেই স্টাডি সুযোগ পেয়ে, কারণ সুযোগ ছিল বাদ দিলা, আর জবটাকে অ্যাকসেপ্ট করলা, তার মানে এটা নির্বাচন। আশা করি বুঝছি। অথবা কিছু কিছু স্টুডেন্ট ভাবে এখন আমি জব করলে কি পাবো, ইন্টার পাস করে এসএসসি পাস করে ইন্টার পর্যন্ত জব পাওয়া যায় এক দারোয়ানি, সেকেন্ড ডিফেন্স, তার মানে এই ছোট মানে জব কেন আমি করব, আমি ভালো মানে জব করব। তার মানে সে স্টাডি কন্টিনিউ করার চিন্তা ভাবনা করতেছেন। আর স্টাডি কন্টিনিউ করা মানে এটাকে তুমি কি করলা, অ্যাকসেপ্ট করলা, জবটাকে রিজেক্ট করলা। যেটা রিজেক্ট করলা সেটাকে বলবো সুযোগ ব্যয়, আর যেটাকে অ্যাকসেপ্ট করলা সেটাকে বলবো নির্বাচন। আশা করি সুযোগ ব্যয় এবং নির্বাচন ধারণাটা ক্লিয়ার। এখন আমি যদি বলি নির্বাচন কি, নির্বাচন জিনিসটা হচ্ছে অগ্রাধিকারের ভিত্তিতে কোনো কিছু পছন্দ করে নেওয়াটাকে নির্বাচন বলে, অর্থাৎ অগ্রাধিকারের ভিত্তিতে কোনো কিছু পছন্দ করাকে নির্বাচন বলে। সুযোগ ব্যয় তাহলে কি, কোনো দ্রব্য অতিরিক্ত ব্যবহারের ফলে অন্য দ্রব্যের যতটুকু পরিমাণ ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়ার পরিমাণকে কি বলা হয় প্রিয় শিক্ষার্থী, সুযোগ ব্যয়। রাইট, চলুন আমরা চিত্রের মাধ্যমে একটু জানবো সুযোগ ব্যয়।
আরেকটা জিনিস আমি এখানে বলিয়ে দিই, বুঝাই দিই, আমরা ফার্স্ট ক্লাসে আলোচনা করছিলাম সুযোগ ব্যয় ধারণাটি ব্যাখ্যা করা যায় উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা। উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা চারটা জিনিস ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে দুটি দ্রব্যের সংমিশ্রণ, সুযোগ ব্যয়, কি উৎপাদন, কার জন্য উৎপাদন। তার তার মধ্যে আমরা সুযোগ ব্যয় নিয়ে আলোচনা করতেছি। আর আমরা জানি উৎপাদন সম্ভাবনা রেখাটা একটু অবতল আকৃতির হয়, রাইট। এখানে কয়েকটা বিন্দু আমি ধরলাম, রাইট। এখানে এ বি যে উৎপাদন সম্ভাবনা রেখাটা নিলাম, এ বি রেখা, এই রেখা দিয়ে আমরা ব্যাখ্যা করব। এখানে সি বিন্দু ধরলাম, এখানে ডি বিন্দু। ধরুন আপনার সি বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন হয়েছে, এটা হচ্ছে এক্স দ্রব্য আর এটা হচ্ছে ওয়াই দ্রব্য। সি বিন্দুতে আপনি এক্স দ্রব্য উৎপাদন করছেন ও এম পরিমাণ, ওয়াই দ্রব্য উৎপাদন করছেন ও এন পরিমাণ, কিন্তু আপনি চাচ্ছেন এক্স দ্রব্যের উৎপাদন একটু বাড়িয়ে নিতে। তাহলে কোনো দ্রব্য অতিরিক্ত ব্যবহারের ফলে, তার মানে আপনাকে ডি বিন্দুতে উৎপাদনের সিদ্ধান্ত গ্রহণ করতে হচ্ছে। এখানে কি ও এম ওয়ান পরিমাণ হবে, তাহলে কোনো দ্রব্য আপনি কি এতটুকু বাড়িয়ে নিলেন না, কোনো দ্রব্য অতিরিক্ত ব্যবহারের ফলে অন্য দ্রব্যের অন্য দ্রব্যের যতটুকু আপনি ছেড়ে দিচ্ছেন, এই যে এতটুকু পরিমাণ আপনি কিন্তু ছেড়ে দিচ্ছেন, এটা এতটুকু বাড়ার ফলে এতটুকু ছেড়ে দিচ্ছেন, সেই ছেড়ে দেওয়ার পরিমাণটাকে বলা হয় সুযোগ ব্যয়। আশা করি বুঝে গেছে। তার মানে এই এই জিনিসটাকে আমরা বলতে পারি নির্বাচন। কোনো কিছু আমি নির্বাচন করলাম, কিন্তু এটাকে তো বাদ দিলাম, এটাকে বলবো সুযোগ ব্যয়। যেটা বাদ দিলাম সেটাকে বলবো কি সুযোগ ব্যয়। আশা করি বুঝছেন। তাহলে কোনো দ্রব্য অতিরিক্ত ব্যবহারের ফলে অন্য দ্রব্যের যতটুকু পরিমাণ ছেড়ে দিতে হয়, সেই ছেড়ে দেওয়ার পরিমাণকে কি বলা হয়? সুযোগ ব্যয় বলে। আশা করি ক্লিয়ার, রাইট? প্রিয় শিক্ষার্থী, সুযোগ ব্যয় ধারণা আবার তিন সুযোগ ব্যয়কে আমরা তিনটি ভাগে ভাগ করে নিতে পারি। যদি বেশি পরিমাণ ছাড়ি, অল্প একটু গ্রহণ করে বেশি পরিমাণ ছাড়ি, এটাকে বলা হয় ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। আর যদি যতটুকু গ্রহণ করছি ততটুকু ছেড়ে দিই, তার মানে এটাকে বলে সমানুপাতিক বা স্থির সুযোগ ব্যয়। এবং যতটুকু গ্রহণ করছি তার থেকে কম পরিমাণ ছেড়ে দেয়, তাকে বলা হয় ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়। তার মানে সুযোগ ব্যয় তিন ধরনের: ক্রমবর্ধমান সুযোগ ব্যয়, ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় এবং স্থির বা সমানুপাতিক সুযোগ ব্যয়। প্রিয় শিক্ষার্থী, এতটুকু আমরা বুঝছি। তবে HSC স্টুডেন্টদের এখান থেকে একটা প্রশ্ন আসে, মোস্ট অফ the student এই কোশ্চেনগুলো ভুল করে থাকে। কিভাবে আসে আমি একটা দেখাই দিই। রাইট, প্রিয় শিক্ষার্থী, দুটো অক্ষ টানলাম, একটা হচ্ছে ও এক্স অক্ষ, ও এক্স অক্ষ, আরেকটা ধরলাম ওয়াই অক্ষ। ও এক্স অক্ষে আমি ধরে নিলাম, ধরে নেন এটা ধান, আর ওয়াই অক্ষে এটাকে ধরে নিলাম পাট। রাইট, একটা উৎপাদন সম্ভাবনা রেখা নিলাম, এটা হচ্ছে এ বিন্দু, এটা বি বিন্দু, এটা এটাকে ধরলাম sorry A A C D E, এইবার এখানে ধরলাম বি। তার মানে এ বি একটা উৎপাদন সম্ভাবনা রেখা, ইংরেজিতে বলা হয় প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, উৎপাদন সম্ভাবনা রেখা। রাইট, আমি কয়েকটা সংমিশ্রণ নিয়ে নিলাম, যে এমসিকিউ গুলো আসে আমরা পারি একটু কম, তো এটা একটু বুঝিয়ে দিই। ধরে নেন এখানে আছে আপনার হচ্ছে কত, পনেরো, তিরিশ, তারপর চল্লিশ, পঁয়তাল্লিশ, আর এখানে দিলাম পাঁচ, পঁচিশ, পঁচিশ, তারপরে ধরলাম পাঁচ, পঁচিশ, ষাট, সত্তর। ওকে, হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটা উৎপাদন সমন্বয় রেখা। এটা এখান থেকে আপনাদের কোশ্চেন করবে এভাবে, ডি বিন্দুতে এক্স ও ওয়াই দ্রব্যের সংমিশ্রণ কত, অথবা ধান এবং পাটের সংমিশ্রণ কত। ডিতে ধান হচ্ছে তিরিশ একক, পাট হচ্ছে পঁচিশ একক। আশা করি বুঝছি। এখন প্রশ্ন হয় এইভাবে, সমাজে এক্স দ্রব্যের তুলনায় ওয়াই দ্রব্যের প্রয়োজন বেশি হলে, অর্থাৎ ধানের তুলনায় পাটের প্রয়োজন বেশি হলে কোন বিন্দুতে উৎপাদন যৌক্তিক? যদি তুলনায় বলে, আমি কিন্তু ডি বিন্দুতে এক্স ওয়াই দুটাই সমান পাবো, অর্থাৎ ধান পাট দুটা সমান পাচ্ছি, তার তুলনায় বেশি, তার মানে আমাকে সি বিন্দুতে উৎপাদনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সি বিন্দু। অথবা আমাকে প্রশ্ন বললো ওয়াই দ্রব্যের তুলনায় এক্স দ্রব্যের প্রয়োজন বেশি, তাহলে আমাকে উৎপাদনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ই বিন্দুতে। আর যদি বলে এক্স দ্রব্যের তুলনায় ওয়াই দ্রব্যের প্রয়োজন বেশি, তবে সর্বোচ্চ কোন বিন্দুতে, সর্বোচ্চ বললে এ বিন্দুতে করব। অথবা ওয়াই দ্রব্যের তুলনায় এক্স দ্রব্যের প্রয়োজন বেশি, তবে সর্বোচ্চ কোন বিন্দুতে, তার মানে বি বিন্দুতে করব। অথবা যদি বলে শুধু সমাজে ওয়াই দ্রব্যের প্রয়োজন হয়, তার মানে এ বিন্দু, শুধু সমাজে এক্স দ্রব্যের প্রয়োজন হয়, তার মানে বি বিন্দু। আশা করি এতটুকু আমরা বুঝছি প্রিয় শিক্ষার্থী, রাইট। এখান থেকে সুযোগ ব্যয় থেকে গেছে এমসিকিউ আসে, কিভাবে আসে দেখেন, এখানে প্রশ্ন করবে যে তিরিশ মণ ধানের সুযোগ ব্যয় কত মণ পাট, তিরিশ মণ ধানের সুযোগ ব্যয় কত মণ পাট। মোস্ট অফ the student এটা ভুল করবেন, বলবেন তিরিশ মণ ধান উৎপাদন হলে পাট হবে পঁচিশ মণ, তাহলে পঁচিশ মণ পাট। কিন্তু না প্রিয় শিক্ষার্থী, সুযোগ ব্যয় কোনটা? যেটা সেরে দেওয়া, গ্রহণ করাটাকে কি বলে? নির্বাচন। তার মানে আপনি তিরিশ মণ ধান করলে পঁচিশ মণ পাট পাবেন। যদি আপনি ধান করতেছেন তিরিশ আর পাট করতে পারতেছেন কত, পাট করতে পারতেছেন কত আপনি পঁচিশ, তার মানে এই দুটাই কিন্তু আপনার হয়ে যাচ্ছে, এই দুটা সুযোগ ব্যয় না। সুযোগ ব্যয় কতটুকু? তিরিশ মণ ধান করলে আপনি কতটুকু পাট করতে পারতেছেন না দেখেন তো, সত্তর, ষাট, পঁচিশ, তার মানে পঁচিশ থেকে সত্তর যাইতে কত লাগে? পঁচিশ থেকে সত্তর যাইতে গেলে কত লাগে? তার মানে পঁয়তাল্লিশ। তার এখানে আপনার সুযোগ ব্যয় হবে, সুযোগ ব্যয় হচ্ছে সুযোগ ব্যয়, এই ক্ষেত্রে আপনার সুযোগ ব্যয় হচ্ছে পঁয়তাল্লিশ মণ, পঁয়তাল্লিশ মণ, বুঝছেন? যেটা আপনি ছেড়ে দিছেন, আপনি কিন্তু পঁচিশ মণ পারছেন, পারতেন শুধু যদি ধান না করে শুধু পাট করতেন আপনি সত্তর মণ পাইতেন, কিন্তু সেখান থেকে আপনি পাচ্ছেন কত? পঁচিশ মণ, পাচ্ছেন না কত? পঁয়তাল্লিশ মণ। তার মানে আপনার সুযোগ ব্যয় পঁয়তাল্লিশ মণ। এখন আপনাকে যদি বলা হয় সত্তর মণ পাটের সুযোগ ব্যয় কত মণ ধান, আপনি সত্তর মণ পাট করছেন, ধরেন সত্তর মণ পাট করছেন, তার মানে কি ধানের উৎপাদনটা কি হয়ে যাচ্ছে? সত্তর মণ পাট, ধান শূন্য। তাহলে আপনার ধান হওয়ার কথা কত ছিল বলেন তো? আপনার ধান হওয়ার কথা ছিল পঁয়তাল্লিশ মণ, তার মানে পঁয়তাল্লিশ মণ আপনি কিন্তু ধান ছেড়ে দিছেন। তাহলে এখানে সুযোগ ব্যয়টা হচ্ছে ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ মণ, এটা হচ্ছে সুযোগ ব্যয়। আশা করি বুঝে গেছি।
আগেরটায় সুযোগ ব্যয় কত ছিল? পঁয়তাল্লিশ মণ, আর এখানেও সুযোগ ব্যয় কিন্তু পঁয়তাল্লিশ মণ। কি ধান এবার, হ্যাঁ এখন আমি যদি বলি পঁয়তাল্লিশ মণ ধানের, যদি আপনি পঁয়তাল্লিশ মণ ধান করেন তার মানে কি সত্তর মণ পাট করতে পারছেন না, পাটের উৎপাদন কত হবে? শূন্য। তা এক্ষেত্রে আপনার সুযোগ ব্যয় কত? সত্তর মণ পাট, তাহলে সত্তর মণ পাট। আশা করি বুঝে গেছে। এখন আপনাকে যদি কোশ্চেন করা হয় পনেরো মণ ধানের সুযোগ ব্যয় কত মণ পাট, তার মানে আপনি পনেরো মণ ধান করছেন, ষাট মণ পাট করতে পারছেন, পারছেন না কত? মাত্র দশ মণ। তাহলে পনেরো মণ ধান করতেছেন, ষাট মণ পাট করতেছেন, পারতেছেন না কত? দশ মণ, তার মানে দশ মণ হচ্ছে সুযোগ ব্যয়। আশা করি বুঝে গেছে। সুযোগ ব্যয় জিনিস যেটা আপনি পারতেছেন না, ছেড়ে দিচ্ছেন, সেটাই সুযোগ ব্যয়। আশা করি বিষয়টা ক্লিয়ার। এইরকম কোনো প্রশ্ন আসলে আর সমস্যা হবে না। তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ের শেষে রণজিৎ রণজিৎ স্যারের বইয়ের দেখেন অনেকগুলো চিত্র এই টাইপের আছে, সবগুলো চিত্রের আনসার তোমরা নিজেই করতে পারবা। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এখানেই শেষ করতেছি। নেক্সট ক্লাসে আমরা উৎপাদন সমন্বয় রেখা থেকে কিভাবে বোর্ড প্রশ্ন আসে সেগুলো আমরা আনসার করতে যাব, গ ঘতে সৃজনশীলে কিভাবে আসে। আর কথা না বাড়িয়ে ক্লাসটা এখানেই শেষ করতেছি। ক্লাস কেমন লাগলো সর্বশেষ একটু কমেন্টসে জানিয়ে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করি সবারই ভালো লাগছে। আল্লাহ হাফিজ প্রিয় শিক্ষার্থী।